প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আফরিন। আফরিনের বাবা মা কেউ নেই, থাকে তার খালার কাছে। তো খালা তাকে আদর করলেও খালু তেমন একটা দেখতে পারে না। খালু মাঝে মধ্যে তার গায়ে অশুভ আচরণ করে, হাত দেয়। মানে আফরিনের কাছে খুবই খারাপ লাগে। আফরিন বুঝতে পারে যে কী জন্য হাত দেয়, কিন্তু কিছু বলতে পারে না, কারণ খালার কাছে বড় হয়েছে। এখন খালা স্বামীকে নামে যদি একটু দুর্নাম ছড়ায় তাহলে হয়তো খালাও খারাপ ভাববে। এর জন্য খালার তো কথা চিন্তা করে আফরিন কিছু বলে না, সবসময় দূরে দূরে থাকে খালু থেকে। তো আফরিন এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গী আশায়। যদি কেউ একটু ভালোবেসে তাকে আফরিনকে গ্রহণ করতে পারে তেমন একটা মানুষ চাচ্ছে। আফরিনের কোনো চাওয়া পাওয়া নেই। আফরিন চাচ্ছে সে মানুষটি যেমনই হোক, কালো হোক, বুড়ো হোক, বিবাহিত হোক, সমস্যা নেই। যদি এই মুহূর্তে তাকে একটু বিয়ে করে এখান থেকে নিয়ে যেতে পারে, স্ত্রী হিসেবে গ্রহণ করতে পারে, আফরিন তাকে বিয়ে করবে। আফরিন কোনো কিছু চায় না, শুধু চাচ্ছে যে এখন তার ইজ্জত বাঁচাতে তার একটা স্বামীর প্রয়োজন। কারণ তার খালু যখন তখন তাকে ডিস্টার্ব করে, যেটা তার কাছে ভালো মনে হয় না। তো আফরিন কিছু বলতেও পারে না। আফরিন বেশি পড়াশোনা করেনি, ক্লাস ফোর পর্যন্ত পড়াশোনা করেছে। তো আফরিন যদি এখন একটা ভালো জীবনসঙ্গী পেয়ে যায় তাহলে এখান থেকে চলে যাবে এবং তার পছন্দই পছন্দ, খালার পছন্দ লাগবে না। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।